বৈষ্ণব ধর্মাবলম্বী ভক্তদের কাছে রাস হল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে রাস পালিত হয়। বলা হয় এই বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে রাস নৃত্য বা রাসলীলায় মেতেছিলেন। ওই দিন ভগবানের সুমধুর বংশীধ্বনিতে মুখরিত হয়ে উঠেছিল ব্রজবৃন্দাবনের জ্যোৎস্না ভেজা রাত। সেই রাতে শ্রীকৃষ্ণের মায়া ও প্রেমে বিগলিত হয়ে পড়েছিল গোপিনীগণ। ভগবান ওনার ষোলো হাজার একশো আট জন গোপিনীদের সাথে বৃত্তাকারে রাস নৃত্যে মেতে উঠেছিলেন এবং ভক্ত গোপিনীদের সমস্ত জাগতিক কষ্ট থেকে মুক্তি দিয়েছিলেন। এটাই রাসলীলা। এটি একটি সামান্য ঘটনা বা নৃত্য নয়, এর পেছনে আছে ভক্ত ও ভগবানের এক ঐশ্বরিক লীলা ও তাৎপর্য। আজ আমরা এই রাসলীলা সম্পর্কে ও তার পেছনে থাকা গভীর ব্যাখ্যা জেনে নেবার চেষ্টা করব শুধুমাত্র সনাতনী ভাবনায়। শুনতে থাকুন। রাস কথাটি এসেছে রস থেকে, যার অর্থ হল নির্যাস বা সার বা অমৃত বা ব্রহ্ম আনন্দ। অনেক স্থানে রাসের অর্থ শব্দ বা শব্দব্রহ্মকেও বোঝানো হয়। রাস হল ভক্ত এবং ভগবানের প্রেমের এক নৈসর্গিক লীলা খেলা। রাসের যে ঐশ্বরিক নৃত্য তা কোনো সাধারণ নৃত্য নয়। এ হল ভক্ত ভগবানের ও ভগবান ভক্তের ভাবে মিশে যাওয়া। ভক্ত ও ভগবান যখন একই ব্রহ্ম আনন্দে লিপ্ত হয় তখনই হয় রাস। প্রেম ভক্তি দ্বারা ভক্ত যখন ভগবানের ভাবে ভেসে বেড়ান তখন এই প্রেম ও ভক্তিজনিত অমৃতরস পান ভক্তের সমস্ত কষ্টের মুক্তি ঘটায়। এই ভাবই হল রাসলীলা। শ্রীকৃষ্ণ হলেন প্রেমের ভগবান। ভক্তের ভগবানের প্রতি যে প্রেম সেটাই প্রতিফলিত হয় ভক্তের কৃষ্ণ ভক্তিতে। সেই প্রেমে যখন ভক্ত আপ্লুত হয় তখন ভগবানের সাথে ভক্তের হয় রাসলীলা। ভগবান কৃষ্ণের রসপূর্ণ কথাবস্তুকে রাসযাত্রার মাধ্যমে জীবাত্মার থেকে পরমাত্মায়, দৈনন্দিন জীবনের সুখানুভূতিকে আধ্যাত্মিকতায় ও কাম প্রবৃত্তিকে সমূহকে প্রেমাত্মক প্রকৃতিরূপে দেখানো হয়েছে। কথিত আছে, বৃন্দাবনে শ্রীকৃষ্ণের মধুর বংশীধ্বনিতে আকৃষ্ট হয়ে গোপিনীরা সংসার ত্যাগ করে শ্রীকৃষ্ণের শ্রীচরণে আত্মসমর্পণ করেন।
ভগবান তাদের সংসার ধর্মে ফিরে যেতে বললেও তারা দৃঢ় প্রতিজ্ঞ থাকেন যে তারা কানাইকে ছেড়ে কোথাও যাবেন না। তাদের মনে অহংকার জন্ম নেয় যে শ্রীকৃষ্ণ শুধুমাত্র তাদের, আর কারোর নয়। কিন্তু ভগবান তো কারোর একার নয়, উনি তো সবার। তখন ভগবান রাধারানীকে নিয়ে ওনাদের মাঝখান থেকে অন্তর্ধান হন এবং গোপিনীরা নিজেদের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে স্তব স্তুতি দ্বারা ফিরিয়ে আনেন। তখন ভক্তবাঞ্ছা কল্পতরু ভগবান ওনাদের সাথে রাস পূর্ণিমার দিন রাসলীলা করেন এবং গোপিনীদের সমস্ত জাগতিক কষ্ট থেকে মুক্তি দেন। সেই দিন ছিল কার্তিক পূর্ণিমার দিন। তখন থেকেই পালিত হয় রাস উৎসব। এই দিন পরমাত্মা শ্রীকৃষ্ণের পূজা পাঠ জপ করলে উনি প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। রাস হল জীবাত্মার সাথে পরমাত্মার মিলন উৎসব। সেই মিলনে উদ্ভূত পরম আনন্দ হল রাস। পদ্মপুরাণে শরৎকাল এবং বসন্তকাল এই দুই সময় দুবার রাসের উল্লেখ পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে ব্রহ্মখণ্ডে পঞ্চম অধ্যায়ে বসন্তকালের রাস বর্ণনা করে।